হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের পিকচারের প্রয়োজন হয়, যেটা হোক আমাদের মোবাইলে ওয়ালপেপার দেওয়ার জন্য অথবা নায়ক নায়িকা, খেলোয়াড় ও শিল্পীদের ছবিগুলা যেগুলো ডাউনলোড করার জন্য আমরা বিভিন্ন ধরনের ব্রাউজার ব্যবহার করে থাকি। কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সামনে এরকম একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো পিকচার সার্চ করেই এক ক্লিকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কোনো ঝামেলা করতে হবে না, আপনি শুধু নাম লিখে সার্চ করবেন, তারপর আপনাদের সামনে ওইরকম পিকচার সব চলে আসবে। আপনাকে কোনো কষ্ট করতে হবে না এবং আপনি খুব সহজেই এই পিকচারগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, যে কোনো ধরনের পিকচার। তো ভিউয়ার্স, এই পিকচারগুলো ডাউনলোড করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন তা আমি ভিডিও শেষ দিকে বলে দেব। তো প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন সার্চ বারের মতন একটি অপশন আছে, তো আপনি এখানে সার্চ অপশনটির উপর ক্লিক করে দিবেন। তো এখানে সার্চ অপশনে গিয়ে আপনি এখানে যে পিকচারটা ডাউনলোড করবেন ওই পিকচারের নামটা এখানে লিখে দিবেন। তো মনে করেন আমি এখান থেকে নিউ ইয়র্কের একটি শহরের পিকচারগুলো ডাউনলোড করতে চাই, তো এখানে নিউ ইয়র্ক লিখলাম, তারপর সার্চ করে দিলাম। তারপর এখানে দেখুন আমার সামনে নিউ ইয়র্কের শহরের সবগুলো ছবিগুলো এখানে চলে আসে। তো আপনি এখান থেকে যে ছবিটা ডাউনলোড করতে চান ওই ছবিটার উপর এখানে ক্লিক করে দিবেন। তো নিচে এখান থেকে ডাউনলোডের মধ্যে একটা অপশন আছে, তো আপনি এটার উপর এভাবে ক্লিক করে দিবেন। তো এখান দেখুন ডাউনলোড কমপ্লিট, আমার এই পিকচারটা এখান থেকে ডাউনলোড করা হয়ে গেছে। তো আপনি এখান থেকে এক এক করে সবগুলো পিকচার এভাবে সার্চ করে এক ক্লিকেই ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপ্লিকেশনটি কীভাবে আপনি ডাউনলোড করবেন? তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোরটি ওপেন হয়ে গেলে প্রথমে প্লে স্টোর সার্চ অপশনে চলে যাবেন। তো সার্চ অপশনে গিয়ে আপনি এখানে সার্চ করবেন ইমেজ ডাউনলোডার। তো আপনি এখানে ইমেজ ডাউনলোডার লিখবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো প্রথমে দেখুন এখানে ইমেজ ডাউনলোডার নামে অ্যাপ্লিকেশনটি চলে আসে। তো আপনি এখান থেকে ঠিক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, তারপর আপনি সব ধরনের পিকচার ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।